নমস্কার। তাহলে কি বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভাজন ঘটিয়ে দিতে চাইছে? ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু তারপরেও বিজেপি হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করে রাম মন্দির তৈরি করে হিন্দু ভোট পাওয়ার চেষ্টা করে। এই জায়গা থেকে অনেকে প্রশ্ন তুলে এটাই বলছেন, বিজেপি যদি হিন্দুদের নিয়ে রাজনীতি করে তাহলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি মসজিদ তৈরি হলে তখন তো প্রতিবাদে সোচ্চার হন না। ইতিমধ্যে আপনারা এই খবরটা জানেন, দু হাজার এগারো সালের পরে প্রায় চোদ্দো পনেরো বছর পরে আবারও ভারতবর্ষে আদমশুমারি বা জনগণনা হতে চলেছে। আর এইবার কেন্দ্রের এনডিএ সরকার সিদ্ধান্ত নিয়েছে জনগণনার পাশাপাশি জাতি গণনাও করা হবে। আর এবার বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিকে সমর্থন করা যে সমস্ত সংবাদ মাধ্যম আছে তারা প্রচার করা শুরু করল, কেন্দ্রের বিজেপি সরকার এবার জনগণনার পাশাপাশি যে জাতি গণনা করবে তার মাধ্যমে বিজেপি সরকার এই জাতি গণনার মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে উঁচু নিচু এই দুটি জাতকে ভাগ করে দিতে চাইছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন্দ্রের বিজেপি সরকার কেন জনগণনার পাশাপাশি জাতি গণনা করবে এই বিষয়ে কিছু কি জানিয়েছে? তাহলে কেন এই সমস্ত সংবাদ মাধ্যমগুলি এই সমস্ত মিথ্যা এবং অপপ্রচার করা শুরু করলো? এখন এই প্রশ্নটাই প্রত্যেককে ভাবাচ্ছে।